আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখাবো। খুব সুন্দর সুন্দর কিছু টপস আসছে, ঠিক আছে? এই টপসটা কিন্তু আমরা আগে দেখিয়েছিলাম। সো নতুন নতুন কালার আসছে। এটা গলায় কুচি করা থাকবে, হাতাটা দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারে আছে কিন্তু, এবং এটা কিন্তু এখানে হচ্ছে চারটা করে কুচি, এখানে চারটা কুচি, এখানে চারটা কুচি, এবং এটার ভিতরের পার্টটা হচ্ছে এই যে নিচে র্যাফেল করা এভাবে।
দোনো পাশে পিকেন দেওয়া।
ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট। আর এটা বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা বডি সাইজ আপু ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আর ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনারা যে কোনো জায়গা থেকে ঘরে বসে হচ্ছে এটা পারচেস করতে পারবেন, কোনো অ্যাডভান্স এর প্রয়োজন নেই। পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো প্রত্যেকটা তাদের নিজস্ব ডিজাইন।
আর এটা লং হলো আপু ছত্রিশ,
এবার ছত্রিশ, আর বডি সাইজ
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। এর যে ছোট বডি যারা তারা কিন্তু পড়তে পারবেন। আর এটা আমরা কালার গুলো দেখাচ্ছি। এই যেটা একটা খুব সুন্দর কালার আছে, যেটা হচ্ছে ব্লুর মধ্যে। এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
প্রাইস হলো আপু সাতশো টাকা।
সাতশো টাকা। এটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি সাতশো টাকা। আমরা হচ্ছে আপনাদেরকে কালার গুলো দেখাচ্ছি, সেম প্রাইস সাতশো। এই যেটা একটা কালার থাকছে সেম প্রাইস সাতশো টাকা। কালার গুলো খুব সুন্দর সুন্দর কালার। ওয়াও, পিঙ্কটা কিন্তু খুব চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন, সেম দাম সাতশো। এইটা একটা কালার দেখুন, ওয়াও খুব সুন্দর একটা লাইট ইয়েলো কালার, সেম দাম সাতশো টাকা। দেন আছে হচ্ছে সিভিট কালারটা, ওয়াও চমৎকার চমৎকার সব কালার আছে। এরপরে আছে হোয়াইট কালারটা, হোয়াইটের মধ্যে প্রিন্টটা জাস্ট দেখুন কি সুন্দর, সেম প্রাইস সাতশো। দেন যেটা আছে এটা ইয়েলোর মধ্যে, ওয়াও প্রিন্টটা অনেক বেশি সুন্দর, একই দাম অনলি সাতশো টাকা। ইয়েলোর মধ্যে এটা একটা প্রিন্ট আছে, সেম প্রাইস। দেন এটা দেখুন ব্ল্যাক এর মধ্যে আছে, ব্ল্যাকটা খুবই চমৎকার, সেম সাতশো টাকা। এটা একটা কালার দেখুন, সেম দাম মাত্র সাতশো। আচ্ছা ওয়াও, ইয়েলোর মধ্যে এটা আরেকটা খুব সুন্দর প্রিন্ট আছে দেখুন, সেম দাম সাতশো। সিভিট কালার, একই প্রাইস সাতশো টাকা। তারপর ব্ল্যাক এর মধ্যে এটা একটা প্রিন্ট আছে,
সাতশো,
সাতশো টাকা। এটা আছে পিঙ্ক কালার, প্রিন্টটাও সুন্দর, সেম দাম। ওয়াও, এই কালারটা দেখুন কি সুন্দর, সিভিট কালার, সাতশো টাকা।
সাতশো,
ব্ল্যাক এর মধ্যে এটা একটা খুব সুন্দর প্রিন্ট আছে, অনলি সাতশো।
সাতশো,
এটা দেখুন একই দাম সাতশো। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, এত সুন্দর সুন্দর কালার আসছে ভিউয়ার্স, সেম প্রাইস সাতশো। তারপর এটা দেখুন সিভিট কালার, সেম প্রাইস অনলি সাতশো টাকা। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস সাতশো। একটা কালার রয়েছে এই যে ব্ল্যাক এর মধ্যে ছোট ছোট প্রিন্ট, সেম দাম। এটা একটা আছে একই প্রাইস মাত্র সাতশো টাকা। আরেকটা আছে এটা, এটা সেম প্রাইসই পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
সো যা নিতে চাচ্ছেন চলবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে। ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, পাইকারি জানিবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।